আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পাবদা মাছের ঝালের রেসিপি। তো দেখছেন এখানে আমি আট পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি। এবার প্রথমে আমি কী করব, মশলা করে নেব। মাছগুলো আমার কাটা হয়ে গেছে। এবার যে কড়াইতে আমি রান্না করব সেখানে আমি নিয়ে নিয়েছি পাবদা মাছের যে আমি ঝালের রেসিপিটা করব, এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেড়খানা টমেটোর কুচি আর এক থেকে দু বাঞ্চের মতো আমি ধনে পাতা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি লঙ্কার লঙ্কা চিড়ে নিয়ে নিয়েছি, এখান থেকে চারটা আমি লঙ্কা চেরা নেব। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ, স্লাইস করা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ আমি নিয়ে নেব একটা পেঁয়াজ। পেঁয়াজে আমি অ্যাড করে দেবো সর্ষে। বন্ধুরা, এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ সর্ষে নিয়েছি আমি। এবার এই সর্ষে আর পেঁয়াজ, আর এখানে আমি নেব গোটা কয়েক রসুনের কোয়া। রসুনের কোয়া দেখছেন, দেশি রসুন আছে, একদম পাতলা পাতলা কোয়া আছে। তো এবার আমি এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেব। তার আগে একটু জল নিয়ে নেব। এখানে আমি অ্যাড করে দিচ্ছি জল। এখানে আমি একটা লঙ্কা নিয়ে নিলাম, এতে ভালো করে গ্রাইন্ড করে নেব একসঙ্গে। যে পাবদা মাছের ঝালের জন্যে আমি যে মশলাটা বেটে দিচ্ছি আপনাকে একবার দেখিয়ে নিচ্ছি। যে দেখুন বন্ধুরা, মশলাটা আমার এখন সুন্দরভাবে বাটা হয়ে গেছে। এবার আমি একে একে অ্যাড করে নেব মশলাগুলো মাছের উপরে। তো দেখছেন এখানে আমি প্রথমে অ্যাড করে দিচ্ছি আমার টমেটোর কুচিগুলো, স্লাইস করে আমি কেটেছি টমেটোগুলোকে। এবার টমেটো অ্যাড করার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে চেরা কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল বেশি ভালো লাগবে। আর আমি এখানে এবার দিয়ে দিচ্ছি আমার মশলা, বাটা মশলাটা অ্যাড করে দিচ্ছি। এখানে এই যে মশলার কৌটোটা ছিল ওটাতে আমি জল অ্যাড করে এখানে দিয়ে দিলাম। এবার আমি এখানে অ্যাড করব তেল। তেল অ্যাড করছি বন্ধুরা দুই টেবিল চামচ পরিমাণ। তেল অ্যাড করার পরে আমি অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
এই পাবদা মাছের ঝালের রেসিপি রান্না করতে খুবই ইজি আছে বন্ধুরা। তো এখানে এবার আমি দিচ্ছি হলুদের গুঁড়ো। গুঁড়ো হলুদ দেওয়ার পরে আমি দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি সব কিছু মশলা দেওয়ার পরে আমি সব মাছগুলোকে ভালো করে এই মশলার সঙ্গে মাখিয়ে নেব, সুন্দর করে মাখিয়ে নেব বন্ধুরা। এবার আমি অ্যাড করে দিচ্ছি খানিকটা পরিমাণ জল, হাফ হাফ বাটির কাছাকাছি দেখছেন এখানে আমি জল অ্যাড করে দিচ্ছি। আর কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেবো বন্ধুরা, কারণ ঝোলটা আমার এই এইরকমই থাকবে, তাই জন্য আমি আর হাফ বাটি আর নিয়ে নিলাম জল। জল অ্যাড করার পরে এবার আমি এটাকে ভালো করে ঢাকা দিয়ে বসিয়ে দেব। টোটাল আমি এখানে এক বাটি পরিমাণ জল অ্যাড করেছি। এবার আমি ঢাকনাটা দিয়ে আঁচে বসিয়ে দেব। আঁচে বসিয়ে দিলাম বন্ধুরা। আমি আঁচটা একদম হাই রেখেছি, ফ্লেমটা হাই রেখেছি। বন্ধুরা আপনাদেরকে একবার দেখিয়ে নিচ্ছি কেমন হয়েছে আমার তরকারিটা। এই যে দেখুন, আস্তে আস্তে করে জলটা কমে আসছে, আর পাঁচ মিনিটের মধ্যে আমার তরকারি একেবারে রেডি হয়ে যাবে। আঁচটা এখনও একেবারে পুরো বাড়ানো আছে, কারণ এই মাছটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। খুব ইজি রেসিপি এটা। এই গরমের সময় পাবদা মাছের ঝাল দিয়ে খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। আর আমি এটা আজকে ভাতের সঙ্গেই সার্ভ করব। তো বন্ধুরা জলটা এবার একটু কমে আসছে, তাই জন্য আমি এখানে অ্যাড করে দেব কালো জিরে। কালো জিরেটা ফ্লেভার খুবই ভালো লাগে যে কোনো মাছের ঝালের রেসিপিতে। কালো জিরের যে ফ্লেভারটা খুবই দুর্দান্ত লাগে বন্ধুরা। তো দেখছেন আমি এখানে হাফ ফোর টিস্পুন পরিমাণ এখানে কালো জিরে নিয়েছি, একটু ক্রাশ করে হাতে একটু ক্রাশ করে নিচ্ছি। এবার এর উপর থেকে আমি ছড়িয়ে দেব হাফ ফোর টিস্পুন কালো জিরে। তো এইভাবে বন্ধুরা পুরোটাই ছড়িয়ে দিলাম, দেখছেন।
কালো জিরের ফ্লেভারটাই মাছের সঙ্গে খুবই ভালো লাগে। তো এবার দেখছেন ঢাকাটা আমি দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিটের মধ্যে একেবারে আমার তরকারি রেডি হয়ে যাবে। দেখছেন বন্ধুরা, এখানে আমার তরকারি একেবারে রেডি হয়ে গেছে। আশা করছি আপনাদেরকে রেসিপিটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ফ্রেন্ড লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, এখন আমি এই যে মাছটা হয়ে গেছে, এবার আমি আঁচটা একেবারে বন্ধ করে দিয়েছি। তো কিছুক্ষণ পরে আমি এটাকে সার্ভ করব।
এখানে দেখছেন বন্ধুরা, পাবদা মাছের ঝালের রেসিপি একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এটা ভাতের সঙ্গে সার্ভ করে নেব। দেখছেন ভাতের সঙ্গে আরও দুটো সবজির তরকারি আমি এখানে সার্ভ করেছি। আর এই যে আমার পাবদা মাছের ঝাল খুব ইয়াম্মি আর টেস্টি হয়েছে বন্ধুরা। আপনারা এইভাবে একবার রান্না করে খাবেন আর কমেন্টে অতি অবশ্যই জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। বেশি বেশি করে বন্ধুরা শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে। লাইক করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।